ছোটদের জন্য রচিত বইটির নাম ছোটদের পরিবেশ ও প্রাণীকথা। বইটিতে যে বিষয়গুলো এসছে সে বিষয়গুলো হচ্ছে পরিবেশ নিয়ে। বাংলাদেশে নয় শুধু, আন্তর্জাতিকভাবেই একটা বড় ধরনের সমস্যা হচ্ছে পরিবেশগত সমস্যা, এবং পরিবেশগত দূষণের কারণেই, পরিবেশ দূষণের কারণেই আমরা মানুষেরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সূরা কামারের 49 নম্বর আয়াতে বলা হয়েছে, "Verily all things we have created in proportion and measure." আমরা পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি সব পরিমিত পরিমাপে সৃষ্টি করেছি, একটু বেশিও করিনি, একটু কমও করিনি। কম এবং বেশি যা কিছু করেছো তা তোমাদের দুই হাতের কামাই। সূরা রোম 41 নম্বর আয়াত। তো সে বিষয়ে আমি বলতে চাই যে আমরা বড়রা সবচেয়ে পরিবেশের বেশি ক্ষতি করি এবং আমরা বড় বড় কথা বলি, কিন্তু আমরা পরিবেশের উন্নয়নের জন্য আমরা তেমন কোনো কাজ করি না। তো সেক্ষেত্রে আমি যেটা মনে করলাম সেটা হলো যে বড়দের চাইতে ছোটদেরকে পরিবেশ সচেতন করে গড়ে তোলাটা একটা বড় কাজ, এবং সেই কাজটাকে আমি সামাজিক দায়বদ্ধতা হিসাবে মনে করি এবং সেই কাজটি আমি এখানে করেছি। এই লেখাগুলো বিভিন্ন জাতীয় পর্যায়ের বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে এবং সেই লেখাগুলোই মূলত এখানে বই আকারে বাংলাদেশ কোঅপারেটিভ বুক সোসাইটি বের করেছে। বইটি বাংলাদেশে একুশে বইমেলা 2025-এ 373 এবং 374 নম্বর স্টল বাংলাদেশ কোঅপারেটিভ বুক সোসাইটিতে পাওয়া যাচ্ছে। সেখান থেকে আপনারা সংগ্রহ করবেন, নিজে পড়বেন, অপরকে উপহার দিবেন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনারা পুরস্কার হিসেবে বইটাকে আপনারা ধারণ করতে পারেন এবং নিতে পারেন এবং বইটাকে আপনারা উপহার দিতে পারেন এবং বইটার সমৃদ্ধি কামনা করি, সোসাইটির সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।